নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 18 ফেব্রুয়ারি মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 7 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 36 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী, নক্ষত্র স্বাতী। অভিজিৎ সময় 11টা বেজে 29 মিনিট থেকে 12টা বেজে 13 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 43 মিনিট থেকে 4টে বেজে 9 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 51 মিনিট থেকে 1টা বেজে 17 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য বুদ্ধি এবং বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়ার দিন হবে। আপনার ভাইবোনদের মধ্যে একজন বাড়ি ফিরে আপনাকে অবাক করে দিতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে। রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক ফ্রন্টে স্থিতিশীলতা বজায় রাখতে আপনি সফল হবেন। শেয়ারবাজারে টাকা বিনিয়োগ করলে সেখান থেকে লাভ পাওয়ার লক্ষণ রয়েছে। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট একবারে চেক করুন। অফিসে চাকরিজীবীদের সম্মান বাড়বে। আজ আপনার কাজ আপনার বস পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজ আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা নতুন যোজনা পাবেন। এটি অনলাইনে কেনাবেচায় হতে পারে। আজকের দিনটি আপনার জন্য নতুন কিছু ভাবতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ থাকবে, তবে কোনো শারীরিক অস্বস্তি থাকবে না। মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন হতে হবে। মাথা ব্যথা থেকে সাবধানে থাকুন। বেশি চিন্তা, ক্লান্তি বড় বাধা সৃষ্টি করতে পারে, তাই আপনাকে আরাম পেতে হলে যোগা আর প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে, কেননা এতে আপনি শান্ত ও হালকা বোধ করবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শৈল্পিক কাজে আপনার আগ্রহ বাড়বে। আপনার বাড়ি বা দোকান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে। রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। শিক্ষামূলক পরিকল্পনা বাড়ানোর জন্যে আজকের দিন খুবই শুভ। এই দিশার দিকে বাড়ানো পদক্ষেপ না শুধু আপনার মানসিক পরিকল্পনাকে বাড়াবে, এমনকি আপনার ব্যবসায়িক ভবিষ্যতের জন্যেও লাভদায়ক সিদ্ধ হবে। আজ আপনার কিছু নতুন শেখার ইচ্ছা নিজের চরম হতে পারে। যদি এরকম কোনো সুযোগ পান তো তা হাত থেকে যেতে দেবেন না। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থেকে যাবে। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা আপাতমন্থর থাকবে। যে কোনো কাজে ভালো পারফরম্যান্স দিতে আপনি নতুন কিছু করবেন। বিদেশ যাওয়ার বাধা দূর হতে পারে। আজ আপনার মনে হবে যে আপনি কত মন দিয়ে ভালো ভালো কাজ করছেন, অথচ আপনার বস তা দেখছেই না। চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনার কাজ অবশ্যই সকলের দৃষ্টি আকর্ষণ করবে, তাই কাজ করে যান। এই সময় আর্থিক বিনিয়োগ অত্যন্ত লাভদায়ক হবে। তার মানে এই নয় যে এই লাভ পাবার ফলে আপনার রোজকার ব্যবসার কাজ ছেড়ে দেবেন। আপনি আপনার সম্পূর্ণ বিনিয়োগের ব্যাপারে ভালো করে ভাবুন, যতই ছোট ব্যবসা হোক না কেন। কঠোর চিন্তা রাখবার জন্য উপরোক্ত বিচারে গুরুত্ব দেওয়া আবশ্যক। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। এটি একটি নতুন সামগ্রিক স্বাস্থ্য প্রোগ্রাম শুরু করার সেরা দিন। যাদের হার্টের অসুখ আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। মনে রাখবেন যে আপনি পরিমিত আহার করুন যাতে আপনার এরকম শরীরই বজায় থাকে। মানসিক চিন্তাকে বেশি প্রশ্রয় দেবেন না, কেননা তাহলে অসুবিধা বাড়বে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের উপাসনা করুন, এটি আপনার জন্য উপকারী হবে। পরিবারের সদস্যদের সাথে বিবাদ হতে পারে এবং ব্যক্তিগত সম্পর্কের অবনতিও হতে পারে, সাবধান। আজ আপনার নিজের ব্যবসায় মন দেওয়া বুদ্ধিমানের কাজ। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে গেলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। মনে রাখবেন যে নিজেকে তরতাজা অনুভব করার জন্যে পরিবারের সাথে সময় কাটানোর থেকে বেশি ভালো বিকল্প আর কিছু হতেই পারে না।
এই সুন্দর মুহূর্তের পুরো আনন্দ নিন আর নিজের জীবনকে প্রাণ ভরে উপভোগ করুন। আপনি নিজের সাথে সময় কাটানোর জন্যে তার সাথে কোনো ছোটমতো যাত্রা করতেও যেতে পারেন। ব্যবসা, চাকরি, যে কোনো ক্ষেত্রে আর্থিক সুবিধার ওজন করুন এবং তারপর সিদ্ধান্ত নিন। ব্যবসায় আজ অনেক কাজ হবে। আপনি আপনার কাজের সাথে সম্পর্কিত জ্ঞান বৃদ্ধির সুযোগ পেতে পারেন। যারা কর্মরত তারাও আর্থিক উদ্বেগের সম্মুখীন হতে পারেন। আজ হয়তো আপনার আরও কাজের চাপ বাড়বে। তবে আপনি যদি এই প্রজেক্টগুলি সাফল্যের সঙ্গে করতে পারেন তাহলে আপনার পদোন্নতি হতে পারে। এই সময় আপনার জন্য বাজারে পুঁজি বিনিয়োগ খুব লাভজনক। তা সত্ত্বেও আপনি খুব চতুরতার সঙ্গে ভেবেচিন্তে এই সুযোগ গ্রহণ করুন। প্রথমে আপনি আপনার সম্পূর্ণ পুঁজি নিয়োগের ব্যাপারে ভাবুন। কম লাভ এবং দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগকে ব্যবসার মাপকাঠি বানান। স্বাস্থ্য, নিজেকে চাপ দেবেন না। এমনকি আপনি যদি আগের মতো সুস্থ থাকেন তবে আপনি আজ একটু বেশি ঘুম ব্যবহার করতে পারেন। আপনি ক্লান্ত এবং আপনার শক্তির মাত্রা কমে যাচ্ছে। মাথা ব্যথা আর ক্লান্তি আপনাকে ঘিরে ধরবে, তাই খেয়াল করুন যে আপনি যেভাবে কাজটা করতে চাইছেন সেভাবেই করবেন, যাতে সেটা বোঝা না মনে হয়। চিন্তা কম করবার জন্য যোগা আর ধ্যান করুন, বাইরে বেড়ান বা আরাম করুন যাতে মাথা ব্যথা না হয়। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে আল্লাহর আশীর্বাদ নিন। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার সহায়তার জন্য এগিয়ে আসবে। নিজের প্রচেষ্টা আর ভালোবাসার সাথে সে আপনার দিনকে সুন্দর করে তুলবে। আপনি তার ভালোবাসার জন্যে খুব খুশি হবেন আর আপনি তার প্রতি কৃতজ্ঞ থাকবেন। ব্যবসা, চাকরি, আপনি যদি কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হন, যদি তা হতো তাহলে আজ আপনি তারও সমাধান খুঁজে পেতে সফল হবেন। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাগজের কাজ খুব সাবধানে সম্পন্ন করতে হবে। আজ হয়তো আপনার সহকর্মীরা আপনার করা কাজের সাফল্য নিজের নেওয়ার চেষ্টা করবে। আপনার কর্তৃপক্ষ হয়তো খেয়ালই করছেন না আপনার কাজ, তাই তাদের বোঝানোর চেষ্টা করুন যে আপনি এই কাজে কত পরিশ্রম করেছেন, না হলে আপনার সব পরিশ্রম জ্বলে যাবে। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী শরীরের আঘাতের চিকিৎসা করুন।
ঘরোয়া প্রতিকার আপনার ক্ষতি করতে পারে। বেশি চিন্তাশীল লোকেদের সাবধান থাকা আবশ্যক। যদি আপনি বেশি ওজনের জন্য বিব্রত বোধ করে থাকে তো তা এখনই কম করবার চেষ্টা করুন, কেননা এটি আপনার জন্য লাভজনক। কেবলমাত্র নিরামিষ খাবার খান ও প্রত্যহ ব্যায়াম করুন, আপনার লাভ হবে যদি আপনি জীবনে সাধনাকে গুরুত্ব দেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন দিনে প্রমাণিত হবে। আপনার বাড়িতে আসা লোকজনের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন। যদি আপনার বিয়ের কথা হয় তবে সে এগিয়ে যেতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন উপভোগ করার চেষ্টা করবেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি হয়তো সেই নিকট আত্মীয়দের সাথে সময় কাটাবেন যাদের সাথে আপনার অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি। এই সময়ের পুরো সদ্ব্যবহার করুন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। ব্যবসা চাকরি, আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ, গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। পেশা বেছে নেওয়ার সময় আপনার এবং আপনার সন্তানদের মধ্যে বিরোধ দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। আজ আপনার অফিসে বৈদ্যুতিক এবং বৈদ্যুতিন যন্ত্রপাতিতে ইঠাত সমস্যায় আপনার করা কাজ নষ্ট হতে পারে। তাই আগে থেকে সাবধানতা অবলম্বন করুন। আজ আপনার কাছে বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আজ সেই দিন যেদিন আপনার দীর্ঘ সময়ের জন্য কৃত বিনিয়োগের দ্বারা লাভ হতে পারে। যদি আপনি কোন খাদ্যদ্রব্য বা তরিতরকারি ব্যবসার সঙ্গে জড়িত, আজকের দিনটি লাভজনক। আজ আপনার কঠিন পরিশ্রমের ফল পাবেন। এই লাভ আপনার অতিরিক্ত কোষ থেকে স্বাগতযোগ্য হতে পারে। স্বাস্থ্য, প্রস্রাব সংক্রমণ সংক্রান্ত সমস্যা সন্ধ্যার পরে অস্বস্তি হতে পারে। আজ গ্রহের ইতিবাচক ফল পাবেন আর হাড়ের ব্যথায় ও আরাম পাবেন। আজ আপনি নিজের এবং আপনার মেজাজের উন্নতি লক্ষ্য করবেন। আপনি সুযোগের সঠিক ব্যবহার করুন এবং কিছু ব্যায়ামও করুন যাতে দীর্ঘ সময় আপনি এর লাভ ওঠাতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। কিছু নতুন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। কোনো নিকট ব্যক্তির সাথে আপনার সম্পর্কে কোনো তিক্ততা না এসে থাকে তাহলে আপনি তার মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। দুই দিক থেকে প্রচেষ্টারই ফল হবে। পরবর্তীকালেও সম্পর্ক মধুরতার সাথে চলতে থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন পারে। যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজ একটি শুভ দিন।
ব্যবসায়ীরা একটি ভালো কোম্পানিতে যোগদান করে ব্যবসা করার সুযোগ পেতে পারেন। অফিসে কোনো কাজের জন্য আপনি প্রশংসিত হবেন। আজ হয়তো অফিসে আপনার কাজ নিয়ে একটু আধটু সমালোচনা হতে পারে। আপনার পছন্দানুযায়ী না হলেও মন দিয়ে শুনুন, কারণ এই ধরনের সমালোচনার মধ্য দিয়ে আপনি কিছু শিখতে পারবেন। আজ আপনি দেখবেন যে যেসব ক্ষেত্রে বিনিয়োগ কখনো করেননি সেসব ব্যবসা আপনার সামনে আসবে। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে বেশি পয়সা থাকে তো তা আপনি শেয়ার বাজারে লাগাতে পারেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যে উত্থান পতন থাকবে। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা প্রকাশ করতে মুক্ত মনে হবে। সামাজিক খাতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, তবুও আমরা চেষ্টা করব। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি নিজের পরিবারের লোকেদের থেকে পুরো সহযোগিতা পাবেন। যদি আপনি নিজেকে কোনো সমস্যার মধ্যে পান তাহলে কোনো দ্বিধা না করে নিজের লোকেদের থেকে সহযোগিতা চান। প্রয়োজন হলে আপনার নিজের লোকেরা আপনাকে অবশ্যই সাহায্য করবে, সেই জন্যে সাহায্য চাইতেও কোনো দ্বিধা করবেন না। আজ আপনি নিজের লোকেদের থেকে অনেক ভালোবাসা পাবেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। বর্তমান পরিস্থিতির কারণে আপনার ব্যবসায় কিভাবে চলছে সেদিকে নজর রাখুন। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এ বিষয়ে আলোচনা বন্ধ করুন। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। স্বাস্থ্য, আপনি আপনার দৈনন্দিন রুটিনে কিছু পরিবর্তন করতে পারেন। আপনার যদি মাইগ্রেনের ইতিহাস থাকে তাহলে দিনের শেষে আপনি মাথা ব্যথা বা মাইগ্রেন অনুভব করতে পারেন। যদি আপনার হাড়ের ব্যথা থেকে থাকে তো এখন আপনি আরাম পাবেন। আপনি আবার সাধারণ জীবন যাপনে অভ্যস্ত হবেন। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়ামও করুন। আপনি নিজের হাড়গুলিকে ঠান্ডা লাগানো থেকে বাঁচান এবং ভালো জুতো পরুন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে, করতে যাচ্ছি। প্রতিপক্ষের কথায় প্রভাবিত হওয়া এড়িয়ে চলা উচিত। সর্বশেষ বিষয়ে জানার ইচ্ছা থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়বে। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10। আপনি আর আপনার পরিবারের লোকেরা সর্বদা একে অপরকে সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। পরিবারের সাথে কিছু সময় কাটান। আপনি তাদের সাথে কোথাও বাইরে পিকনিক অথবা ফিল্ম দেখতে যেতে পারেন, তাদের উপহারও দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন। বাবা মায়ের সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। যারা প্রাইভেট চাকরি করছেন তাদের কাজে মনোযোগ দিতে হবে। আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আপনার ব্যবসায় ছোটখাটো চড়াই উতরাই এর জন্য আপনি বিচলিত হবেন না। সফলতার জন্য অনলস পরিশ্রম করুন। আপনার ব্যবসায়িক বুদ্ধিকে আশেপাশের লোক মর্যাদা দেবে। স্বাস্থ্য, আপনি যদি কোনো দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন তবে আজ আপনার স্বাস্থ্যের উন্নতি হতে পারে। যাদের হাড়ের ব্যথা আছে তাদের আজকে আরাম পাবে। কিছুদিনই হয়েছে আপনি হাড়ের ব্যথা সম্বন্ধে অবহিত হয়েছেন, কিন্তু আপনি চিন্তা করবেন না। যদি হাড়ের ব্যথায় আপনার বেশি কষ্ট হয় তো ডাক্তারকে অবশ্যই দেখান, যদি ভালোই লাগে তাহলেও। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে। আপনার খরচ নিয়ন্ত্রণ করুন। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ অন্যদের সাথে সহযোগিতায় সম্পন্ন করা কাজে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসা যেমন আছে তেমনই চলতে দিন, গাফিলতি করবেন না। ব্যবসায়ীরা আজ একটি বড় চুক্তি চূড়ান্ত করতে পারেন। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি দেখবেন নে আপনার প্রজেক্ট খুব ধীরে ধীরে চলছে। সম্পূর্ণ পরিশ্রম দিয়ে কাজের গতি বাড়ান এবং দেখবেন এতে আপনার কর্মজীবনেই লাভ হবে। ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান।
আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে। তাই এ সময় কোন বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন। সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসায় প্রলোভনে পা দেবেন না। স্বাস্থ্য, আপনি আপনার খাদ্য এবং দৈনন্দিন রুটিন সংগঠিত রেখে মৌসুমি রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে ছুটকারা পান। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? ভালো রেজলিউশন দিয়ে দিন শুরু করুন। অবিলম্বে মানসিক সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করতে হবে। পরিবারের সাথে কিছুটা সময় কাটান। আপনার স্ত্রীর সাথে আপনার প্রেমের সাথে কথা বলা উচিত। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। কোনো নিকট আত্মীয় আজ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কোনো চ্যালেঞ্জপূর্ণ সমস্যার সামনা করার জন্যে আপনার নিজের লোকেদের সাহায্য এবং মার্গদর্শনের প্রয়োজন হবে। আজ আপনার এই বিষয়ের অনুভব হবে যে আপনি কত ভাগ্যশালী যে প্রয়োজন হলে আপনার নিজের লোক আপনার সাথে থাকবে, আপনাকে সাহায্য করছে বলে আপনার তাদের ধন্যবাদ দেওয়া উচিত। ব্যবসা চাকরি, আজ ব্যবসায়ীরা ভালো আর্থিক লাভ পাবেন, সুযোগ পাবে। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। এই রাশির শিল্পীদের জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ। আপনার কাজের চাপ বৃদ্ধির কারণে আপনি আপনার কাজের প্রতি আরও গুরুতর হয়ে উঠবেন এবং আপনার লক্ষ্য অর্জনের চেষ্টা করবেন। আজ আপনি আপনার বর্তমান চাকরি বিষয়ে ভাববেন। যদি আপনার মনে হয় যে আপনার বর্তমান চাকরি আপনার প্রত্যাশা পূরণে সক্ষম নয়, তাহলে পরিবর্তনের কথা ভাবতে পারেন। এই সময় আর্থিক জগতের মেডিকেল বিজ্ঞাপনের ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তো করুন। আজের থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, অতিরিক্ত দৌড়াদৌড়ির কারণে ক্লান্তি ও দুর্বলতা হতে পারে। আপনার আরামের দিকেও মনোযোগ দিতে ভুলবেন না। আজ হাঁটু আর হাড়ের ব্যথা থেকে সাবধান হন। রোজকার খেলাধুলাগুলি করুন আর জিমে যান। আপনার হাড়জনিত সমস্যার কথা ভাবুন এবং খেয়াল করুন। আজ আপনি কিছুটা ভালো বোধ করবেন আর জিমেও যাবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি নতুন বোঝার নিয়ে আসবে। আপনি অন্যদের সাথে কথা বলার সময় সঠিক ভাষা ব্যবহার করলে এটি আপনার জন্য ভালো হবে। কোনো বিষয়ে বাড়িতে অপরিসীম সুখ থাকবে। আপনি আপনার স্ত্রীর অনুভূতি বুঝতে পেরে ভালোবাসা প্রদর্শন করবেন। প্রেমে প্রদর্শন আপনার সম্পর্ক নষ্ট করতে পারে।
সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি বিদেশে যাবার নিমন্ত্রণ ও পেতে পারেন। এই জন্যে সবসময় নিজের চোখ কান খুলে রাখবেন যাতে আপনি সঠিক সুযোগ থেকে বঞ্চিত না থেকে যান। এই নিমন্ত্রণ কাজ সম্পর্কিত হতে পারে অথবা নিজেরও হতে পারে, যেমনই হোক এতে আপনার লবাই হবে। কিন্তু নিজের খরচাতে একটু কাবু রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ পাওয়ার বিষয় মনে অস্বস্তি, তবে আপনি যদি শান্ত মনে কাজ করেন তবে আপনি আর্থিক লাভের ভালো সুযোগ পাবেন। আপনি আজ ব্যবসা সংক্রান্ত ভালো খবর পেতে পারেন। আপনি আপনার কর্মজীবনে সমস্যার সমাধান খুঁজে পাবেন এবং আপনার ক্যারিয়ার সম্পর্কিত দায়িত্ব নেওয়ার আত্মবিশ্বাসও থাকবে। আজ আপনার কর্মজগতের কিছু পরিবর্তন আপনাকে বিচলিত ও হতাশ করতে পারে। চিন্তা করবেন না, কারণ সবসময় একই রকম থাকে না। কখনো খারাপ কখনো ভালো নিয়েই চলে। যদি আপনি কোন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে কেনবার কথা ভাবছেন তাহলে তাতে বিনিয়োগ করার ব্যাপারে চিন্তাভাবনা করুন এবং জেনে নিন যে এতে বাধা আসবে। এই জন্য এই সময় এরকম ব্যবসায়িক চিন্তাভাবনার থেকে সরে আসা দরকার। ভবিষ্যতে নতুন চিন্তাভাবনা করে এতে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন, কিন্তু এই খারাপ সময়টাকে যেতে দিন। স্বাস্থ্য, আজ খুব বেশি ঠান্ডা জল পান করবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনার জন্য খুব ভালো সুযোগ আছে আপনার মোটা শরীর কম করবার। আপনি ওজন কম করুন, কিন্তু শুধুমাত্র মোটা সংক্রান্ত সমস্যা থেকে বাঁচবেন না, জীবনের আনন্দ উপভোগ করবেন। এটি আপনাকে সবসময় সুস্থ রাখতে সমর্থ হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হওয়া উচিত করতে যাচ্ছি। আপনার চারপাশের অকেজো জিনিসগুলিতে মনোযোগ দেবেন না। পড়াশোনার ক্ষেত্রে আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। আপনার স্ত্রী আপনাকে কিছু ভালো পরামর্শ দিতে পারেন। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। ব্যবসা চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। সরকারি চাকরিজীবীদের আজ কিছু নতুন প্রকল্পে কাজ করতে হতে পারে। আজ আপনি নিজের বক্তব্যকে প্রতিষ্ঠা করার জন্য উত্তেজিত না হয়ে শান্ত হয়ে চেষ্টা করবেন। আপনি যদি ঠিক হন তাহলে তা অবশ্যই গৃহীত হবে। আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোন বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন।
এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। সতর্ক থাকুন। কেউ কেউ একটু মানসিক বিকারগ্রস্ত থাকতে পারেন। বেশি ওজনের সমস্যার জন্য আপনি অন্যের কাছে সমস্যা হয়ে দাঁড়াবেন। খুব শীঘ্রই আপনি ওজন কমান যাতে ভবিষ্যতে আসা সমস্যাকে বাধা দিতে পারেন।